নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি গণেশ চতুর্থী উপলক্ষে ফ্রাইড মোদক, যেটা খুব সহজেই আর খুব সামান্য সাধারণ উপকরণে আপনারা খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক ফ্রাইড মোদক কিভাবে বানিয়ে নেওয়া যায়। ফ্রাইড মোদক বানানোর জন্য প্রথমে আমরা প্যানে ঘি গরম করে নেব। আর ঘিটা বেশ ভালো মতন গরম হয়ে গেলে তারপর তার মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়ানো। আমি একটা ছোট নারকেল কোড়ানো পুরোপুরিভাবে ব্যবহার করেছি এক্ষেত্রে, আর তার সঙ্গে পাটালি বা গুড় ব্যবহার করতে হবে। যেরকমভাবে আমরা নাড়ু বানিয়ে থাকি ঠিক সেম প্রসেস। আমি আমার কাছে জ্যাগেরি পাউডার ছিল, সেই জন্য নারকেলের সঙ্গে ভালো করে পাউডারটাই মিশিয়ে নিয়েছি। আপনাদের কাছে গুড় বা পাটালি যাই থাকবে সেটা ভালো করে মিশিয়ে নেবেন। আর এর মধ্যে কিন্তু কখনোই তেল ব্যবহার করবেন না, পুরোপুরিভাবে পুরটা যেন ঘিয়ের হয়। আর ড্রাই ফ্রুট হিসাবে আমি কিশমিশ আর এলাচ দিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে কাজু বাদামও অ্যাড করতে পারবেন। দেখতেই পেলেন পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপরে লুচি বা পরোটা মাখার জন্য আমরা যেরকম ময়াম দিয়ে থাকি সেই রকমই ময়াম দেবো, কিন্তু এক্ষেত্রে আমরা সাদা তেলের পরিবর্তে ঘি ব্যবহার করব, যাতে তেলের গন্ধটা না আসে। আর শুকনো ময়দা দিয়ে বেশ পাতলা পাতলা করে লেচি কেটে কেটে বেলে নেবো। খুব মোটা লেচি যেন না হয়, তাহলে কিন্তু মোদকটা খেতে একেবারেই ভালো হবে না। সেই জন্য বেশ পাতলা ধরনের যত যেন হয় সেটা লক্ষ্য রাখবেন। আর সেই জন্য ময়ামটা যখন দেবেন সেক্ষেত্রেও কিন্তু ভালো করে ময়ামটা দিতে হবে। ঘিয়ের পরিমাণটা একটু বেশি থাকবে। এর মধ্যে এক থেকে দেড় চামচ মতন পুর দিয়ে দিয়েছি। আমার মোদকগুলো বেশ মিডিয়াম সাইজের হবে, খুব একটা বড় হবে না, খুব একটা ছোট হবে না। এরপর চারপাশ থেকে কোনাগুলো ধরে নিয়ে দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। পাতলা হলে তবে এই যে ভাঁজগুলো করা হচ্ছে সেগুলো একসাথে যখন জড়ো হয়ে যাবে খুব একটা মোটা হবে না। এরপর হাতের তেলোয় নিয়ে একেবারে মোদকের স্টাইলে করে নিতে হবে প্যাঁচ পেঁচিয়ে ব্যাপারটা। এটা কিন্তু মোল্ড ছাড়া পুরোপুরিভাবে হাতেই তৈরি করা যাবে, মোল্ড কেনার কোনো প্রয়োজন নেই, কারণ এটা ঠিক জাস্ট যেরকম মোমো করা হয়ে থাকে সেই রকম অনেকটা ধরে নিতে পারেন। আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভেতরে পুরটা দেবেন, কিন্তু খেয়াল রাখবেন পুরটা যেন ছিঁড়ে তলার দিক থেকে বেরিয়ে না যায়, তাহলে কিন্তু ভাজার ক্ষেত্রে বিশেষ অসুবিধা হবে। ধারে এরকমভাবে শাড়ির কুচি আমরা যেরকম করে থাকি সেই রকমভাবে কুচি কুচি ব্যাপারটা করে নিয়ে কিনারাগুলো ধরে একসঙ্গে জড়ো করে এরপরে হাতের তেলুর মধ্যে দিয়ে বেশ ভালো করে পেঁচিয়ে নেবেন। দেখতে খুব সুন্দর হয়। আর আমার প্রায় দশ থেকে বারোটা মতন মোদক হয়েছিল।
এরপর এগুলোকে আর কিচ্ছু নয়, জাস্ট ভেজে নিতে হবে। তার জন্য অবশ্যই সাদা তেলে ভাজতে হবে। আমি ময়াম দেওয়ার ব্যাপারটা বা পুর দেওয়ার সময় ঘি ব্যবহার করেছি, কিন্তু ভাজার সময় আপনারা অবশ্যই সাদা তেল ব্যবহার করতে পারেন। কিন্তু কেউ যদি চান ঘিয়ের ভাজবেন সেটাও করতে পারেন, that's good, কোনো অসুবিধা নেই। লাল লাল করে ভেজে নিতে হবে যাতে ভেতরটাও কাঁচা না থাকে একেবারে। দেখতেই পাচ্ছেন বেশ ব্রাউনিশ হয়ে এসছে, তবে পুড়ে যাতে না যায় সেই জন্য আঁচ কিন্তু মিডিয়াম রাখবেন।
গণেশ চতুর্থী উপলক্ষে ফ্রাইড মোদক কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা বাড়িতে কীরকম মিষ্টি তৈরি করে থাকেন বা কেমন মোদক তৈরি করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. Bye bye and take care.